আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার তিন কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তিন কাঠা, আড়াই কাঠা, দুই কাঠা, বেশ কয়েকটা প্লট আছে। যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন বন্ধুরা। এই যে দেখেন একদম রাস্তা করেছি আমরা, একদম রাস্তাঘাট করা, বারো ফিট রাস্তার সাথে আমাদের এই প্লট, দুই রাস্তার কোনা, একদম দুই রাস্তা পড়ছে রাস্তায় জায়গায়, দুই রাস্তার কোনা। এই যে দেখেন খুব সুন্দর প্লট, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমাদের একদম কাগজ খুব আপডেট করা, অনলাইন করা আছে। যারা নিবেন যোগাযোগ করবেন, এসে ভিজিট করবেন, জায়গা দেখে যাবেন, তারপর পছন্দ হইলে তারপরে নিতে পারবেন বন্ধুরা, কথা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই ঠিকানা হচ্ছে টঙ্গী দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। এই যে দেখেন আমাদের প্লটগুলো এখন এই যে বাউন্ডারি কাজ চলতেছে। এই দেখেন রাস্তা একদম করা, জায়গাগুলি রাস্তা থেকে একটু নিচু, এখনই মানে সুন্দর রাস্তাঘাট করা আছে, এখনই আপনারা একদম চলে আসতে পারবেন গাড়ি নিয়ে জায়গায়, একদম সুন্দর। এই যে দেখেন অন্য প্লটগুলো দেখাচ্ছি, এই যে প্লটগুলো দেখেন, প্রতিটা প্লটের সাথে বারো ফিট রাস্তা আছে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, প্রতি প্লটে গাড়ি ঢুকবে বন্ধুরা। এইভাবে করা আমাদের এই প্লটগুলো, নিলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ কাগজ পাবেন ভালো, একদম অনলাইন করা আছে, আপডেট করা। এই দেখেন খুব সুন্দর পরিবেশে আমাদের এই প্লটগুলো দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। যোগাযোগ করবেন, যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। একদম খুবই সুন্দর প্লট। এই যে বাউন্ডারি দেখেন, বাউন্ডারি কাজ চলতেছে, আপনারা নিলে চলে আসবেন, একদম যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমি সবসময় একটা কথা বলি আমার বন্ধুদেরকে, কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। বন্ধুরা, এর আগে কোনো কাগজ দেখার জন্য কোনো লেনদেন করবেন না, একদম কাগজ ভালো পাইলে তারপরে লেনদেন করবেন। বন্ধুরা, এই যে দেখেন, নিলে যোগাযোগ করবেন। একদম রাস্তা করা, এই যে একদম দুই রাস্তার কোনার কর্নার প্লট। কর্নার প্লটগুলো দাম একটু বেশি, এক রাস্তা যেগুলো পড়ছে ওগুলোর দাম একটু কম। তাই যোগাযোগ করবেন।